আজকে আমি একটা আলুর তরকারির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। শীতের দিনে রাত্রের বেলা রুটি লুচি পরোটা সবের সঙ্গে জমে যাবে আচারি আলুর তরকারি। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই এই আচারি আলুর তরকারি বানাতে কী কী নিয়েছি, কিভাবে বানাবো। আজকে আমার রান্নাঘরের শেফ হচ্ছে আমার হাজব্যান্ড আর আমি হচ্ছি তার হেল্পার। দেখো তোমরা কেমন বানিয়েছে এই আচারি আলুর তরকারি, তোমরা জানাবে কিন্তু কেমন হয়েছে। এই যে আলুগুলোকে একটু বড় সাইজের করে কেটে নেওয়া হয়েছে, নিয়ে এটাকে ভালো করে ধুয়ে এই যে প্রেশার কুকারে দিয়ে জাস্ট একটা সিটি দিয়ে নেব, বা সিটিটা যেই আসবে বন্ধ করে দিতে হবে, মানে আলুটা যেন পুরো সেদ্ধ না হয়ে যায়, হালকা একটা বয়েল আসবে। এখানে নিয়েছি 1 চামচ ধনে, 1 টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে সব কিছুই থাকে, মেথি আর কটা গোলমরিচ, আর নেব হাফ চামচ জোয়ান। দিয়ে আমি একটা শুকনো মশলা তৈরি করে নেব। একটুখানি ড্রাই রোস্ট করে নেব, হালকা আছে, এটাকে একটা ড্রাই রোস্ট করে নেব। নিয়ে এটাকে হামানদিস্তায় এই যে এরকম হাফ ক্র্যাশ করে নেব, মিহি গুঁড়ো করব না, ঠিক যতটা পর্যন্ত হামানদিস্তায় গুঁড়ো করা যায় সেইভাবে গুঁড়ো করে নেব। এদিকে কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই রান্নাটা সর্ষের তেলে হবে, হয়ে তার মধ্যে আমি আবার 1 চামচ পাঁচফোড়ন ফোড়ন দিয়ে নিয়েছি। দিয়ে এর মধ্যে আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আদাটাকে মিহি কুচি করে নিতে হবে, একদম মিহি করে। আর একটা দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি, ঝালটা যে যার টেস্ট ওয়াইজ দেবে। আর নিয়েছি দুটো টমেটো, এটা ফ্রোজেন টমেটো ছিল সেই জন্য সেটাই আমি ইউজ করছি। দুটো টমেটো, 1 টেবিল চামচ মতো আদা কুচি আর দুটো লঙ্কা আমি কুচি করে নিয়েছি। নিয়ে আর এই রান্নার এই তরকারিটায় কিন্তু জল পড়বে না। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। দিয়ে এইবার এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। টমেটোটা ভালো করে গলে যাবে। এই যে, আর এই তরকারিটা করতে গেলে একটু মিক্সড পিকল বা যে কোনো আচার বা আম তেল যে কোনো কিছু একটু থাকলে খুব ভালো হয়। এই যে আমার আলুটা সেদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে এবার আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে।
এই পর্যায়ে আমি এর মধ্যে ওই সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। আর এখন এই যে নতুন আলু উঠছে, এই আলুতে এই আচারি আলুর তরকারিটা দুর্দান্ত লাগে। এই যে এবার এটাকে হালকা হাতে নেড়ে মশলার সঙ্গে আলুটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা উপর থেকে ছড়িয়ে দেব। এখন কিছুটা দেব আর লাস্টে কিছুটা দেব। এই যে দিয়ে এবার উল্টে পাল্টিয়ে এইভাবে, আর ওপর থেকে একটু আমচুর পাউডার দিয়ে দিলাম। এটা অপশনাল, না থাকলে দেবে না। একটু আমচুর পাউডার দিয়ে দিলাম, দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই যে, আর এদিকে একটু ধনে পাতা কুচি করে নিচ্ছি। এই যে ধনে পাতাটাকে কুচি করে ওর মধ্যে দিয়ে দিলাম। আলুর তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। ধনে পাতা কুচি দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। আর আলুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। আর এই আলুর তরকারিটা যদি কোনো সময় তোমরা ট্রাভেল করো, সঙ্গে খাবার নিতে গেলে এই আলুর তরকারিটা বেস্ট অপশান। খুব সুন্দর লাগে আর অনেকক্ষণ এটা ভালোও থাকে, কোনো জল পড়ে না তো। এই একটু সামান্য চিনি দিয়ে দিলাম, অপশনাল চিনিটা, যারা খাবে না তারা স্কিপ করবে। এরকম শুকনো শুকনো আলুর তরকারি আমরা কোথাও বেড়াতে গেলে এরকম ধরনের আলুর তরকারি বানিয়ে নিয়ে গেলে এটা অনেকক্ষণ পর্যন্ত ভালোও থাকে আর নষ্ট হওয়ার ভয়ও থাকে না। আবার টিফিন বক্স থেকে লিক করারও কোনো ভয় থাকে না, খেতেও খুব টেস্টি হয়। এবার এই যে ওপর থেকে আমার কাছে একটু আম তেল ছিল আচার, আম তেলের সেই মশলা, একটু আমের টুকরো আর তেলটা ওপর থেকে একদম লাস্টে এটা দিতে হবে। একদম গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ওপর থেকে একটু আমের আছে, এখানে যদি মিক্সড পিকল থাকে সেটাও দিতে পারো। দিয়ে নামিয়ে নিলাম, তাতে একটা সুন্দর গন্ধ ওঠে। এই যে একটু আমের আচার দিয়ে আর এই যে ওপর থেকে আবারও সেই ভাজা মশলাটা ছড়িয়ে দিলাম, পাঁচফোড়ন, ধনে, জোয়ান আর গোলমরিচের যে মশলাটা বানিয়েছিলাম সেটা ছড়িয়ে আমি এবার নামিয়ে নিলাম আচারি আলুর তরকারি। এই রেসিপিটা সম্পূর্ণ আমার হাজবেন্ডের তৈরি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা লাইক দিয়ে অবশ্যই কিন্তু রেসিপিটা দেখবে। আর এর সঙ্গে বানিয়ে নিয়েছিলাম আমি পরোটা। এই দেখো, হালকা তেলে, অল্প তেলে এরকম সেকা পরোটা খুব ভালো লাগে এর সঙ্গে। এই যে এইটা আমার মেয়ের জন্য নিয়েছি, দেখো। আর পরে আমি একটু এর সঙ্গে এই যে লাচ্ছা পরোটা বানিয়ে নিয়েছিলাম। রুটি লুচি পরোটা সবের সঙ্গে, যে দেখো লাচ্ছা পরোটার লেয়ারগুলো খুব সুন্দর হয়েছিল। এই দিয়ে আচারি আলুর তরকারি দুর্দান্ত লাগে, তোমরা একদিন বানিয়ে দেখো। আর আমার এই আচারি আলুর তরকারি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এক এক করে আলুর তরকারি দিয়ে পরোটা দিয়ে সার্ভ করে দিলাম। আমার আচারি আলুর তরকারি আর সঙ্গে পরোটা রেডি টু সার্ভ। কেমন হয়েছে অবশ্যই জানাবে।